আসসালামু আলাইকুম। Nobo Diganta kindergarten আয়োজিত আজকের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। তো সবাই এখানে যারা ছোট হয়তোবা তারা বিদায় সম্পর্কে অতটা ভালো জানো না। বিদায় আমাদের জীবনে কয়েকবার নিতে হয়। একবার হচ্ছে যখন আমরা মৃত্যুবরণ করি তখন চিরবিদায় নিতে হয়, এবং আরেকটি বিদায় হচ্ছে আমাদের শিক্ষাক্ষেত্রে একটি বিদায় রয়েছে, যেটা প্রথম স্তর থেকে দ্বিতীয় স্তর, দ্বিতীয় স্তর থেকে তৃতীয় স্তরে যাওয়ার জন্য আমাদেরকে প্রতিনিয়তই কি বিদায় নিতে হয়। যদিও এই বিদায়টা ক্ষণিকের, কিন্তু আমাদের কিন্তু পরবর্তীতে দেখা হবে, কিন্তু সাময়িক সময়ের জন্য আমাদেরকে বিদায় নিতে হয়। আমাদের জীবনে উন্নতির জন্য, আমাদের ভবিষ্যৎকে সুন্দর করার জন্য আমাদেরকে ধাপে ধাপে বিদায় নিতে হয়। তো প্রত্যেকটা মানুষেরই এই বিদায় নিতে হয়। তো আজকে যেহেতু আমাদের বিদায় অনুষ্ঠান, যারা আজকে পঞ্চম শ্রেণী থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, তো আমরা দোয়া করবো সবাই যেন ভালোভাবে আহ, লেখাপড়া করতে পারে অন্যত্র গিয়ে। তো তোমরা এমন কোনো কাজ করবে না অন্য প্রতিষ্ঠানে গিয়ে যাতে করে স্কুলের কোনো মানে খারাপ একটা এফেক্ট পড়ে। কারণ তোমাদের আচার ব্যবহার, কথাবার্তা এবং ক্লাসে তোমাদের যে অ্যাটেন্ডেন্স কিংবা তোমাদের লেখাপড়ার ধরন দেখে কিন্তু তারা সহজেই বুঝতে পারবে যে তোমরা কোন প্রতিষ্ঠানে পড়ছো। যদি এখন তুমি ভালো লেখাপড়া করে গেছো স্কুলে, ভালো পারছো, ভালো স্টুডেন্ট ছিলা, কিন্তু ওইখানে গিয়ে যদি তুমি ভালো করে লেখাপড়া না করো তাহলে কিন্তু বলবে এক গাদা পোলাপান কোন স্কুল থেকে লেখাপড়া করছে, কিছুই পারে না। তো এই কাজটা করা যাবে না। অবশ্যই আমাদেরকে মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে, আর স্যারদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে। কারণ দেখা গেছে যারা তোমাদেরকে এই প্রাথমিক স্তরে লেখাপড়া করিয়েছে তারা কিন্তু তোমাদের কাছে ভবিষ্যতে যখন তোমরা বড় চাকরি করবা বা মানুষের মতো মানুষ হবা, তোমাদের কিন্তু কাছে তারা টাকা পয়সা চাইতে যাবে না। জাস্ট তোমাদের কাছে একটু সম্মান, এইটুকু আশা করে। রাস্তাঘাটে দেখা হলে টিচারদের সম্মান করতে হবে, সালাম দিতে হবে, সুন্দর করে কথা বললে এতেই তারা খুশি। অনেক সময় দেখা যায় অনেক বাচ্চারা শিক্ষকদের বা ম্যামদের সাথে দেখা হলে লুকায় যায়, মনে হয় যে তারা দেখে না। এরকম করা যাবে না, এতে স্যাররা বা ম্যাডামরা দুঃখ পায়, এটা কখনোই করবে না। তো যাই হোক, যেহেতু অনেক সময় গড়িয়ে গেছে, তো আমি আমার বক্তব্য বড় করছি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। এখন তোমাদের সামনে আমাদের বিদ্যালয়ের মৌলভী শিক্ষক কিছু মূল্যবান দিক নির্দেশনা বা মূল্যবান কথা বলবে।